এই মুহূর্তে আমি রয়েছি রেড রোডে, যে রেড রোডে আগামীকাল ঈদের নামাজ হবে। হ্যাঁ, দীর্ঘ বিতর্ক হচ্ছিল, দীর্ঘ সমস্যা হচ্ছিল যে সেনাবাহিনী পারমিশন দিচ্ছে না, তারপরে খেলাফত কমিটি মিটিং এ বসেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে হস্তক্ষেপে সেই রেড রোডে সেনারা তাদের পারমিশন দেয় ঈদের নামাজের। এবং আগামী কালকে সেনার পক্ষ থেকে যে সামরিক তাদের প্রশিক্ষণের কথা বলেছিলেন সেটা কিন্তু আপাতত স্থগিত হয়ে গেছে। এবং রেড রোডে যে ঈদের নামাজ হবে, আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, একেবারে তার কিন্তু প্রস্তুতি একেবারে সব ব্যানার মারা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে কলিকাতা খেলাফত খেলাফত কমিটি এবং এখানে যে ঈদ মোবারক লেখা হচ্ছে এবং এখনো পর্যন্ত এই সমস্ত যে ব্যানার ফেস্টুন গুলো রয়েছে সেখানে কিন্তু তৈরি করা হচ্ছে। এবং আপনাদেরকে আরেকটু দেখাবো, আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই যে মেম্বার মেম্বার সেটা কিন্তু অস্থায়ী মেম্বার, যেটা ঈদের নামাজের পরে ইমাম সাহেব যে খোতবা দেবেন সেই খোতবা দেওয়ার যে মেম্বার, সেই মেম্বার কিন্তু ইতিমধ্যেই প্রস্তুত হয়ে গেছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রতি বছর এই জায়গাটায়, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মঞ্চ করা হয়, কিন্তু এবারে কিন্তু কোনো রকম ভাবে মঞ্চ করা হয়নি এখনো পর্যন্ত। আমরা এখন দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত কোনো রকমের মঞ্চ করা হয়নি, কারণ আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এখানে আসবেন না, কারণ তিনি শুধুমাত্র ঈদ উল ফিতর অর্থাৎ রোজার ঈদের পরে তিনি আসেন এবং কুরবানির ঈদে তিনি আসবেন না। আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসবেন না, আমরা জানতে পেরেছি। এবং রেড রোডে আগামীকাল যাতে সব রকমের ব্যবস্থা থাকে, ঈদের নামাজ সুষ্ঠুভাবে হয়, তার জন্য প্রশাসনিক আধিকারিকদের ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে। এবং এই যে খেলাফত কমিটি এই যে ঈদের নামাজের এখানটাতে আয়োজন করে, সেই খেলাফত কমিটির সভাপতি যিনি আছেন জাবেদ আহমেদ খান, রাজ্যের তৃণমূল কংগ্রেসের নেতা এবং রাজ্যে রাজ্যের মন্ত্রী, সেই খেলাফত কমিটির যিনি সভাপতি জাবেদ আহমেদ খান, তিনি কিছুক্ষণ পর আসবেন এবং এখান থেকে তিনি সবকিছু খতিয়ে দেখবেন। আমরা খবর পেয়েছি তিনি রাত নটা পর্যন্ত, নটার দিকে এখানে আসবেন, কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি তিনি এসে সমস্ত কিছু খতিয়ে দেখবেন। এবং আগামীকাল ঈদের নামাজ রেড রোডে একেবারে সকাল সাড়ে আটটার সময় হবে, সকাল সাড়ে আটটার সময় রেড রোডে। এই যে রেড রোডে যে হাজার হাজার গাড়ি দেখতে পাচ্ছেন, শত শত গাড়ি দুই দিক দিয়ে আসছে, এই গাড়ি কিন্তু রাত নটার পরে কিন্তু বন্ধ হয়ে যাবে, এই রোডটা বন্ধ করে দেওয়া হবে। এবং আগামীকাল আগামীকাল সকালবেলা এখানে নামাজ হবে এবং মুসল্লিরা সেখানে আসবেন, নামাজ পড়বেন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসবেন, বিশেষ করে কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী এলাকা হাওড়া, দুই চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকার মানুষজন কিন্তু এখানে আসবেন। এবং এই যে রোড, সেই রোডের ছবি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং আপনাদেরকে বলবো ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে সব রকমের ব্যবস্থাপনা, এখানে ব্যারিকেড এর সমস্ত কিছু জিনিসপত্র এখানে কিন্তু নিয়ে আসা হয়েছে এবং সব রকমের প্রস্তুতি নেওয়া হচ্ছে। এবং যাতে করে পুরো এলাকায় মানুষ পৌঁছাতে, মানুষের কাছে আওয়াজ পৌঁছায়, তার জন্য কিন্তু পুরো মাইক সিস্টেম, এই যে দেখতে পাচ্ছেন যে পুরো মাইক সিস্টেম, সিসিটিভি তো এমনি এখানেই আছে, পুরো মাইক সিস্টেমটাকে কিন্তু পুরো মাইক সিস্টেম পুরো রেডি করা হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি পিছনেই কিন্তু সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে এখানে ইমাম সাহেবরা বসার জন্য বা জল খাবার জন্য তার কিন্তু ব্যবস্থা ইতিমধ্যে হয়ে গেছে। যে টালবাহানা হচ্ছিল, যে বারবার অভিযোগ উঠেছিল প্রথমে যে সেনা পারমিশন দিচ্ছে না, যেহেতু এই এরিয়াটা সেনার এরিয়া, সেই তারপরে কিন্তু বিতর্ক ছড়িয়ে পড়ে। তারপরে খেলাফত কমিটি সেটা নিয়ে মিটিং এ বসেন এবং তারা সিদ্ধান্ত নেন মুখ্যমন্ত্রীকে জানানোর। মুখ্যমন্ত্রীকে জানানোর পর মুখ্যমন্ত্রী নিজে হস্তক্ষেপ করেন এবং সেনা সঙ্গে কথা বলেন। সেনার সঙ্গে কথা বলেই কিন্তু সেই ঈদের নামাজের পারমিশন হয়ে গেল। এবং আপাতত সেনাদের যে সামরিক যে কার্যকলাপ ছিল তাদের পক্ষ থেকে জানানো হয়েছে সেটা আপাতত স্থগিত করা হয়েছে। ঈদের নামাজ সেখানে হবে এবং আগামীকাল যারা এই রেড রোডে ঈদের নামাজ পড়তে চান সকাল সাড়ে আটটার মধ্যেই কিন্তু এখানে আসতে হবে। আগামীকাল এই রেড রোডে সকাল সাড়ে আটটার সময় একেবারে ঈদুল আজহার অর্থাৎ পবিত্র কুরবানির ঈদের নামাজ এখানে হবে এবং এই নামাজের যে মেম্বার ইমাম সাহেবের যেখান থেকে খুতবা দেবেন সেই মেম্বার কিন্তু ইতিমধ্যেই অস্থায়ী মেম্বার ইতিমধ্যে এসে পৌঁছেছে এবং এখানে এখনো পর্যন্ত কাজ চলছে। ঈদের শুভেচ্ছা জানানো হচ্ছে এবং কর্মীরা যারা দায়িত্বশীলরা আছেন এখানে কর্মরত তারা কিন্তু কাজ করছেন, ব্যানার ফেস্টুন সমস্ত কিছু মারছেন এবং লাগাচ্ছেন। এখানে আমি সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং আপাতত আপনাদেরকে জানিয়ে রাখি শেষ মুহূর্তে যে আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঈদের জামাতে কিন্তু আসছেন না, তার জন্য কোনো স্টেজ করা হয়নি, কোনো মঞ্চ করা হয়নি, শুধুমাত্র অস্থায়ী মেম্বারের ব্যবস্থা করা হয়েছে এবং সেখানে ইমাম সাহেব যিনি থাকেন ইমাম ইদাইন তিনি আসবেন, নামাজ পড়াবেন এবং এখানে লক্ষ লক্ষাধিক মানুষ কিন্তু একসঙ্গে নামাজ পড়বেন ঈদের নামাজ। এবং কলকাতার সবচেয়ে বড় জামাত রেড রোডে সেই জামাত কিন্তু অনুষ্ঠিত হবে আগামীকাল সকাল আটটায়। আপাতত এখানে সরি আগামীকাল সকাল সাড়ে আটটায়। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।